আজকের দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। আজ আমার বোন মানে ধৃতির birthday, 13th নভেম্বরের কথা বলছি। সকাল সকাল দুটো পার্সেল আমি হাতে পেয়েছি, যদিও আজকে এই জিনিসগুলো ডেলিভারি হওয়ার কোনো কথাই ছিল না। না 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 না, এটা birthday গিফট নয়। আসলে birthday গিফটটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখো তো পার্সেলটা কিন্তু ভালোই এসেছে, যদিও প্রথমে একটু কনফিউজড ছিলাম যে আমি কি রেড কালারের শার্ট অর্ডার করেছিলাম নাকি সত্যি পিঙ্ক কালারের অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমি দেখে তো ভীষণ অবাক হয়েছি, because এটা দারুণ ছিল, আমার এক্সপেকটেশনের থেকেও ভালো এসেছে। এবং সেকেন্ড পার্সেলটা ছিল আরেকটা শার্ট, যেটা হোয়াইট কালারের, মানে আমার ফেভারিট কালারের। দু বোন হলে কিন্তু খুব সুবিধে, বলো তো কি, আমরা দুজন দুজনের জামা এত পরি কেউ বুঝতেই পারে না আসলে কোনটা আমার জামা আর কোনটা আমার বোনের। তোমরাও কি আমাদের মতো করো? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যালো, কি?
আমি যেহেতু একটু বেরোবো তাই একটু সাজগোজ করছিলাম, মানে সিম্পলভাবে রেডি হচ্ছিলাম, আহামরি কিচ্ছু নয়। সানস্ক্রিন অ্যাপ্লাই করছিলাম অনেক বেশি বেশি করে, যেটা প্রত্যেকের জরুরি। আর জানো তো, যারা বাড়িতে থাকো তাদেরও কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করা উচিত।
আমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর।
একদম রেডি, আমি বেরোচ্ছি। আর আমার লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার বোনকে রেখেই কিন্তু আমি বেরিয়ে গিয়েছিলাম। আসলে আমি যে বেরিয়েছি আমার বোন ঠিক জানে না আমি কোথায় যাচ্ছি। আমি নর্মালি ওকে বলেছি যে আমি কিছু কাজ নিয়ে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আমার মাথায় ছিল অন্য রকম কিছু প্ল্যান। হ্যাঁ, একেবারে ঘরোয়াভাবেই আমার বোনের birthday টা সেলিব্রেট করব ভেবেছিলাম, কিন্তু একটু কিছু স্পেশাল না হলে হয় না। এবার আমি যে ওর জন্য গিফট অর্ডার করেছি সেটা এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি, তাহলে অগত্যা নতুন কিছু প্ল্যান করছি। আসলে খারাপ সময়টা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। দেখো, আমি চলে গিয়েছিলাম ভবানীগঞ্জ বাজারে, because মা আর বাবা দুজনই চাইছিল যে ওকে কিছু একটা কিনে দেবে, গিফট করবে। তো আমার মাথায় একটা দারুণ আইডিয়া আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো আগে দোকানের লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সোজা যদি দাস ব্রাদার্স মোড় থেকে শিবকালী মোড়ের দিকে হাঁটতে থাকো এই লেন ধরে, তাহলেই কিন্তু তোমরা ঠিক বাঁ দিকে, হাতের বাঁ দিকে পেয়ে যাবে এই দোকানটা। দোকানটার নাম তোমাদের সাথে শেয়ার করছি, গণেশ ওয়াচ অ্যান্ড কোম্পানি। ঠিক এই দোকানটাতে আমি যাব আমার বোনের জন্য গিফট কিনতে।
এখানে কিন্তু দারুণ দারুণ ঘড়ির কালেকশন আছে। সত্যি কথা বলতে আমি আমার লাইফে যত ঘড়ি পরেছি অলমোস্ট সমস্ত কিছু এখান থেকে কেনা। আমার খুব ইচ্ছে ছিল যে একটা রিস্ট ওয়াচ কিনবো, যেটা হবে কিনা গোল্ডেন কালারের। অনেকগুলো ডিজাইন দেখছিলাম, অ্যাকচুয়ালি প্রত্যেকটাই পছন্দ হচ্ছিল। এবার ব্যাপারটা হলো আমি অলওয়েজ আমার বোনকে নিয়েই শপিং করতে আসি বা কোনো কিছু কিনতে আসি, কিন্তু যেই মুহূর্তে আমার একার ডিসিশন নিতে হবে যে ওর এটা পছন্দ হবে কি না, তখন একটু বুঝে শুনে করতে হয়। যাই হোক, অনেক ঘড়ি দেখেছি এবং ফাইনালি ওর জন্য একটা সিলেক্টও করেছি। তোমরা যারা ঘড়ি পরতে খুব ভালোবাসো বা মনে হয় যে অনেক অনেক কালেকশন তোমাদের প্রয়োজন, তাহলে কিন্তু এখানে আসতে পারো। আমি কিন্তু দোকানের ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কন্ট্যাক্ট করেও আসতে পারো। আর হ্যাঁ, আমার শপিং হয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়লাম। একটু ডেকোরেশনের জন্য ফ্লাওয়ার কিনেছি আর তারপর বাড়ির দিকে রওনা হয়ে গেছি। জানো তো, একা শপিং করতে একটা অদ্ভুত অনুভূতি হয়।
একা
মাঝে মাঝে মনে হয় দুর্দান্ত, আবার মাঝে মাঝে মনে হয় যে না, সঙ্গে কেউ হলে ভালো হতো। আর আমি চলে এসেছি আমার বাড়ির খুব কাছে, এটা একটা মনজিনিসের কেক শপ, আর এটা খাগড়াবাড়িতে।
আর হলো ক্যান্ডেল দাও, ওই যে লম্বা লম্বা ক্যান্ডেলগুলো হয় যেটা গোল্ডেন কালারের, ওটা দিও।
আমার অর্ডারগুলো যতক্ষণ প্যাক হচ্ছে ততক্ষণ দেখো তোমাদের সাথে কিছু কেক শেয়ার করি। তোমাদের কোন ফ্লেভার পছন্দ বলো তো কেকের? আমার অ্যাকচুয়ালি ভ্যানিলা ভীষণ পছন্দ, বাটারস্কচও চলে যায়, কিন্তু চকলেটটা তুমি জানি না কেন আমার খুব একটা বেশি ভালো লাগে না। এই রে, যাদের চকলেট পছন্দ তারা কিন্তু রাগ করো না। দেখো কত কিছু আছে। যারা খাগড়াবাড়ির আশেপাশে থাকো তারা অবশ্যই কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারো। এই দেখো, তোমাদের সুবিধের জন্য কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিলাম। জানো তো, এখানে এলেই না যেটাই দেখি মনে হয় এটাই কিনে নিই, এটাই ট্রাই করি, এটা বোধহয় দুর্দান্ত হবে, আমি বোধহয় যেটা নিচ্ছি সেটা কম ভালো হতে পারে। এতটাই কনফিউজড হয়ে যাই আমি। অ্যান্ড ফাইনালি আমি কিন্তু বাড়ি এসে কাজে লেগে পড়েছি, মানে বেলুন ফোলানো হচ্ছে।
এ তুমি কি করছো?
বেলুন ফুলাই।